হুজুররা দেখেছেন, বাংলাদেশের বক্তারা দেখেছেন, কথা বলেন, বক্তারা দেখেছেন? হ্যাঁ? বলার আগে বক্তা বক্তৃতা করছে, করতে করতে বলার আগে শ্রোতাকে জিজ্ঞাসা করার আগেই শ্রোতা তার উত্তর দেয়। কি বলেন আপনারা, ঠিকই না? কথা বলেন, ঠিকই না? জি, তাদের মধ্যে একটা জোশ আলাদা। এই জন্য দেখবেন নবীর বিরুদ্ধে যখন কেউ কোনো কথা বলে, কোরআনের বিরুদ্ধে যখন কেউ কোনো কথা বলে, সর্বপ্রথম কিন্তু বাংলাদেশে ভণ্ডমি থাকলেও কিন্তু এরপরও আপনাকে বলতে হবে ইমানি পাওয়ার, এই পাওয়ারফুল যাদের মধ্যে ইমান আছে, এই ইমানি পাওয়ার যাদের মধ্যে আছে, এই পাওয়ারফুল ব্যক্তিগুলোই কিন্তু সর্বপ্রথম আগে দেখবেন নবীর বিরুদ্ধে যদি কেউ কথা বলে, মিছিল মিটিং তারা কিন্তু আগে শুরু করে দেয়। কথা বলছেন না কেন? কথা বলেন। হ্যাঁ, এই যে ফিলিস্তিন নিয়ে এখন মিছিল মিটিং চলছে, আমাদের ইন্ডিয়ায় কটা হয়েছে, এ তো রাস্তা বাংলাদেশ আপনাকে আগে দেখিয়েছে, বাংলাদেশ আপনাকে আগে দেখিয়ে দিয়েছে। সে দেশে যেমন ভণ্ডমিও আছে, ভণ্ডরাও আছে জানি, কিন্তু মনে রাখতে হবে বড় বড় স্কলাররাও আছে, বড় বড় কেতাবি আলেমরা আছে। বাংলাদেশে এত বড় বড় কেতাবি আলেম আছে, আপনি অবাক হয়ে যাবেন, অবাক হয়ে যাবেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, সাথী মহব্বতের ভাইরা, কিন্তু ওই যে গোলমাল, এক হুজুর আর এক হুজুরকে দেখতে পারে না, এক বক্তা আর এক বক্তাকে দেখতে পারে না। কেউ যদি একটু উঠে যায়, বাজার যদি একটু চলে, তাকে কি করে এবারে তার পায়জামার খোঁট ধরে, তার পাঞ্জাবির পেছনের কি বলে খোঁট ধরে কি করে নামানো যায়, তার পেছনে এবার শুধু লেগে রইল, লেগে রইল। আরে যে কথা বলে না তার ভুল হয় না, যে কথা বলে তার তো ভুল হতেও পারে, না হবার কি আছে, এটা তো মিস্টেক হতে পারে, এটা তো স্লিপ অফ টাং হতে পারে, কিন্তু এরপরেও আপনাকে এটা বলতে হবে যে ব্যক্তিটা তার ভুলটাকে বুঝে আল্লাহর কাছে মাফ চেয়ে, যে ব্যক্তিটা ক্ষমার আল্লাহর কাছে ক্ষমা প্রার্থী হয়ে যে লোকটা ফিরে এসে তওবা করে নেয় বা মাফ চেয়ে নেয়, সে লোকটা নিঃসন্দেহে আল্লাহওয়ালা মানুষ, এটা আপনাকে বুঝতে হবে। ভুল ভ্রান্তি তো হতেই পারে। তো সুতরাং যদি একটা কিছু পেয়ে যায়, এক হুজুর আর এক হুজুরের পিছনে লেগে গেল, এক বক্তা আর এক বক্তার পিছনে লেগে গেল। এই বাংলাদেশের হাওয়া এখন আমাদের দেশে পৌঁছে গেছে। কথা বলছেন না কেন? পৌঁছে গেছে কি যায় না? বেঁচে গেছে, এখানেও চলছে। চলেন ভাইরা আমার, যে কথা আপনাদের বোঝাতে চাইছিলাম, আসেন খেয়াল করেন কোন জায়গা থেকে ছেড়েলাম যেন। এই মরিস বুকাইল তিনি আর থাকতে না পেরে তিনি বললেন, ভুল কি ধরবো, এ তো আমার ব্রেনটাকে ওয়াশ করে দিয়েছে, পরিষ্কার করে দিয়েছে, আমাকে তো গোটা পৃথিবী দেখিয়ে দিয়েছে কোরআন। তো সুতরাং এটা কোনো মানুষের তৈরি হতে পারে না, এটা একমাত্র স্রষ্টা সৃষ্টিকর্তা রবের বানানো ছাড়া অন্য কারোর হতে পারে না। তিনি সৌদি আরবের জমিনে থাকতে না পেরে একেবারে কালেমা পড়ে ঈমান কবুল করে নিয়েছিলেন। জোরে বলতে পারেন না? ভাইরা আমার, বন্ধুরা আমার, সাথী মোহাব্বতের ভাইরা, আসেন, আপনাদেরকে আমি যে কথা বোঝাতে বোঝাতে চলে এসেছিলাম, এই জন্য আরবির গুরুত্ব সব থেকে বেশি দেয়, আরবির প্রাধান্য সব থেকে বেশি দেয়। আরবির গুরুত্ব, আপনি কোরআন শরীফ পড়ুন, বাচ্চাদেরকে পড়ান, শেখান, শেখান, ইনশাআল্লাহ কাজ হবে। চলুন, আপনাদেরকে আমি যেটা বলতে বলতে ছেড়ে এলাম, তাহলে আপনাদের মনে আছে তো? সে মনে আছে তো? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেরে খোদা আলীকে বললেন, আলী একটা খাওয়ার ব্যবস্থা করো। মনে আছে তো? সেই জায়গায় অনেকেই ছিলেন, যার নাম হলো হযরতে আমির হামজা ছিলেন, যার নাম হলো হযরতে আমির হামজা ছিলেন, আবু তালেব ছিলেন, আরো অনেকে ছিলেন। তাদের ভেতরে ছিল আবু লাহাব, কিন্তু আবু লাহাবও ছিল, কিন্তু আবু লাহাব হলো রাসূলুল্লাহর দুশমন, নবীর শত্রু, কঠিন শত্রু, যার নাম হলো আবু লাহাব। সে আবু লাহাব সম্পর্কে আল্লাহ একটা কোরআনের মধ্যে সূরা দিয়েছিলেন, আপনাদের জানা আছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাফা পাহাড়ের উপরে উঠেছিলেন, উঠে বলেছিলেন কি, ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইয়্যা, তোমরা এক আল্লাহর অনুসরণ করো, আল্লাহর সঙ্গে কেউ শরীক করো না। আর যদি তোমরা এই কথা না বুঝিয়ে থাকো, আমাদের জন্য, তোমরা এই কথা যদি বুঝে না থাকো, তোমাদের জন্য কিন্তু খুব কঠিন মুসিবতের দিন আসবে। এই কথাটা বলার সঙ্গে সঙ্গে যদি আল্লাহকে এক বলে মেনে নাও, আল্লাহর সঙ্গে কেউ শরীক করো না, এই কথাটা বলার সঙ্গে সঙ্গে ওই সাফা পাহাড়ের পাদদেশে যারা ছিলেন তাদের মধ্যে ছিল আবু লাহাব। আবু লাহাব চিৎকার করে উঠল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি কি এই কথা বলার জন্য সারাদিন আমাদেরকে রোদ্রে দাঁড় করিয়ে রেখেছিলে? তুমি ধ্বংস হও, ধ্বংস হও, ধ্বংস হও। এমনকি ধ্বংস হও বলে শুধু স্থির থাকতে পারলো না, হাতে বড় পাথর তুলেছিল, আমার নবীকে মারার জন্য বড় পাথর তুলেছিল, তুলে বলে, মুহাম্মদ তুমি ধ্বংস হয়ে যাও। বলুন নাউযুবিল্লাহ। ব্যাস, যখন এই পাথর তুলেছে, আমার নবীর একটু মনটা খারাপ, মনটা একটু খারাপ। কিন্তু রাসূলুল্লাহ কিছু না বললেও, কিন্তু বন্ধু বিপদে পড়লে বন্ধুর মতো যদি কেউ বন্ধু থাকে, সে কি মেনে নেয়? আরে কথা বলছেন না কেন? বন্ধু চেনা যায় কখন? বিপদে না? আরে কথা বলে না। বন্ধু চেনা যায় কখন? বিপদে না সুখের দিনে? সুখের দিনে নয়, বিপদে চেনা যায় বন্ধু, সে আপনার পাশে কতটা আছে। তো রাসূলুল্লাহ বিপদে পড়েছেন, আমার বন্ধু বিপদে পড়েছে, এটা আল্লাহ কখনো মেনে নিতে পারেননি। হাবিবের মনটা একটু খারাপ, চোখ ভরা পানি, বুক ভরা বেদনা নিয়ে চোখে পানি ছলছল করছে। আমার নবী কোনো কথা বললেন না, কোনো রেসপন্স নাই, কোনো উত্তর নাই। উত্তর আমি কেন দেব, সব তো আমার আল্লাহ দেখছেন। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, যিনার তন্দ্রা নাই, ঘুম নাই, আরাম নাই, বিশ্রাম নাই, সব বিষয়ে যিনি অবগত, তিনি তো দেখছেন। তিনি যেটা ফায়সালা করবেন সেটাই আমি মেনে নিতে রাজি আছি।
আরো জোরে বলেন, আরো জোরে বলেন। সুতরাং আমার নবী কোনো কথা বললেন না। সঙ্গে সঙ্গে হাবিব উত্তর দেয়নি তো কি হয়েছে, এটা আল্লাহ মেনে নিতে পারলেন না। সঙ্গে সঙ্গে আল্লাহ বলেন, হাবিব আপনাকে মারার জন্য পাথর তুলেছে, আপনি কিছু না বললেও এটা কি আমি আল্লাহ ছেড়ে দেবো কি? এটা আমি কখনো ছাড়বো না। শোনেন, আল্লাহ রাব্বুল আলামিন একটা সূরা নাজিল করেছিলেন, যেই সূরাটা আপনারা খুব বেশি বেশি নামাজের মধ্যে পড়েন, সূরা ইখলাস শরীফ পড়েন, সূরা লাহাব শরীফ পড়েন। আল্লাহ এখানে একটা সূরা দিলেন কি? তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। আবু লাহাবের হস্ত দুটো, আবু লাহাবের হাত দুটো ধ্বংস হয়ে যাক। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সংসারে সে যা কিছু উপার্জন করেছে সব ধ্বংস হয়ে যাক। সায়াসলা নারান জাতা লাহাবি, অতি সত্বর আমি আল্লাহ তাকে জাহান্নামের আগুনে নিক্ষেপ করব। ও আমরাতু, তার সঙ্গে তার স্ত্রীকেও করে দেব। কোন স্ত্রী? হাম্মালাতাল হাতাব, সেই কাঠের বোঝা বহনকারিনী স্ত্রী, যে কাঠের বোঝা বহন করে নিয়ে যেত পাড়াতে পাড়াতে গিয়ে, গ্রামে গ্রামে গিয়ে, মুহাম্মদ সাল্লাম বড্ড খারাপ লোক, নোংরা লোক, খারাপ লোক ইত্যাদি ইত্যাদি করে নবীর বিরুদ্ধে দুর্নাম করত, বদনাম করত, যার নাম হলো আবু লাহাবের স্ত্রী, যার নাম হলো কিছুই বলেন, এই উত্তর দেন না বলে আপনারা সব ভুলে যান। উম্মে বলেন,
যার নাম হলো উম্মে জামিল। এই উম্মে জামিল আপনাদের জানা আছে আবু লাহাবের স্ত্রী। জি, পাড়ায় পাড়ায় গিয়ে কাঠের বোঝা বহন করে নিয়ে গেলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে দুর্নাম করত। আল্লাহ এখানে ইন্ডিকেট করে দিলেন, তার স্ত্রীকেও আমি আল্লাহ জাহান্নামের আগুনে নিক্ষেপ করব। আমরা হতো তার সঙ্গে তার স্ত্রীকেও করে দেব। হাম্মালাতুল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ, তার মরণটা এত কষ্টদায়ক করে দেব, সে যখন কাঠের বোঝা বহন করে নিয়ে যাবে, খেজুর গাছের রশিটা তার গলায় গিয়ে বসবে আর কাঠের বোঝাটা পেছন দিকে উল্টে যাবে। ওই অবস্থাতেই আমি আল্লাহ তার মওতটা, মৃত্যুটা লিখে রেখেছি।
তাহলে উত্তর দিচ্ছে কে? আরে কথা কয় না, কে উত্তর দিচ্ছে? প্রতিবাদ কে করছে? আল্লাহ। এই জন্য আল্লাহর কথা নবী প্রচার করতে গেছেন, বিপদের সম্মুখীন হলে জবাব কিন্তু আল্লাহই দিয়েছেন,
জবাব কিন্তু আল্লাহই দিয়েছেন। যাকে যেমন দেওয়া দরকার আমার আল্লাহ তাকে ঠিক তেমনই ওষুধ দিয়ে সাইজ করে দিয়েছেন। কথা ঠিক কিনা বলবো?
হ্যাঁ, কথা বলেন ভাইরা আমার, বন্ধুরা আমার, সাথী মহাব্বতের ভাইরা, এই জন্য যে কথা আপনাদের বুঝাতে চাইছিলাম, তাহলে আল্লাহ নবী বললেন যাও, দেরি করো না, দেরি করো না,
ঠিক কিনা? আব্দুল মুত্তালিবকে দাও, দাওয়াত করে দাও, দাওয়াত করে দিয়ে আর তার সঙ্গী সাথী যা আছে সকলকে দাওয়াত করো, করে নবী একটু দিন প্রচার করো।
কথা বুঝে আসছে বাবাজি? ইসলাম ধর্মটা এত সহজ নয় গো, অনেক কষ্ট করে এসেছে। আজ আমরা ঘরে ঘরে কোরআন পেয়েছি বলে, নবী পেয়ে গেছি বলে, নামাজ পেয়েছি বলে, যাকাত পেয়েছি বলে, সব পেয়ে গেছি বলে আমাদের কিছু মনে হয় না। আমরা কিন্তু পেয়েছি, খুব কষ্টের বিনিময়ে পেয়েছি। আমার নবী খুব কষ্ট করেছেন গো বাবা।
কারণ আল্লাহ ইশারা দিয়েছেন, হাবিব আপনি তাদেরকে সতর্ক করে দেন।